Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো আমি এখন যাচ্ছি আমাদের ফজলারহাট স্কুল মাঠে। সেখানে হচ্ছে আমাদের দুর্গা মায়ের যে মূর্তিটা আছে সেটা আজকে ভাসানো হবে। বিসর্জন তো সেই পুজোর 4 দিনের মাথায় বিজয়া দশমীর দিনে হয়ে গেছিলো, কিন্তু মূর্তিটা প্রতি বছরই রেখে দেয়। তো এবছরও মূর্তিটা রেখে দিয়েছিল, তাই মূর্তিটা আজকে ভাসিয়ে দেওয়া হবে। যেহেতু দুর্গাপুজো খুব সামনেই চলে এসছে, আর দুটো মাস আছে হাতে গোনা। তাছাড়া খুব তাড়াতাড়ি জন্মাষ্টমীও চলে আসছে, আর সে কারণেই মূর্তিটা আজকে ভাসিয়ে দেওয়া হবে। তো সেই আনন্দেতে সবাই মেতে উঠেছে। একদিকে মায়ের বিসর্জন, এইদিকে সবার মন খারাপ, কিন্তু এইদিকে মাকে বিসর্জন দেওয়ার পর যে নতুন করে আবার মা আসবে সেই আনন্দ সবার মনের মধ্যে জেগে উঠেছে। আমি এখানে এসেই তো নাচানাচি শুরু করে দিয়েছি। আমি এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম শুধু, তারপরে আমার মুখে আবির টাবির মেখে দিয়েছে। গামছাটা নিয়ে আসার আমার একটাই কারণ ছিল, যেটা হচ্ছে আমি যাতে আমার মাথাটাকে সেভ রাখতে পারি, কারণ আমি বাড়ি থেকে আসার সময় স্নান করে এসেছিলাম। কিন্তু এখানে এসে আর সেটা কি হয় বলো তো? তবুও আমি মাথাটাকে কোনোরকমভাবে বাঁচিয়ে রেখেছি, কিন্তু মুখ আর হাতগুলো একদম শেষ হয়ে গেছে। আর এইদিকে দেখো এই মেয়েটা কী করছে, আমার গামছা নিয়ে সবাই আজকে টানাটানি শুরু করে দিয়েছে। তো এ তো অনেকবার আমি এসেছি তখন থেকে শুরু করে দিয়েছে মুখটা মোছা, ঘামছে আর আমার গামছাটা একদম অবস্থা টাইট করে দিচ্ছে। যে পাচ্ছে সেই গামছা দিয়ে মুখ মুছছে, আর কি বলবো। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, পিছন দিক দিয়ে এসে আমার গামছা দিয়ে মুখ মুছছে। এখন আমার মনে হচ্ছে যেন আমি গামছাটা না নিয়ে আসলেই ভালো হতো। আর এদিকে কিন্তু আমরা আজকে প্রচুর পরিমাণে নেচেছি, নেচে নেচে আমাদের হালুয়া টাইট হয়ে গেছে, একদম ঘেমে টেমে দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে মুখ চোখে। যাই হোক, আমি রঙটা বেশি লাগাতে দিইনি মুখে, যার জন্য আমার মুখটা পরিষ্কার। আর তাছাড়া আমি বারবার গিয়ে শুধু কলের মধ্যে মুখটা ধুয়ে আসছিলাম। অনেকদিন পরে মন খুলে আবার নাচছি, বেশ ভালো লাগছে। তবে গানগুলো তোমাদেরকে দিতে পারছি না, মানে শোনাতে পারছি না, তার কারণটা তো তোমরা জানোই, তাই আর নতুন করে আর বলবো না। তো এখানে বেশ আনন্দ করলাম আজকে। আজকের পুরো দিনটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে বলতে গেলে। কিন্তু আজকে আমার ব্লগ করার কথা ছিল না, আমি সকাল থেকে জানতামও না যে আজকে ঠাকুর ভাসানো হবে। পরে নিকিতা আমাকে ফোন করে বলে যে অনু তুই চলে আয়। তাই ভাবলাম যে না, ছোটো করে একটা ব্লগ করি। এই যে সবাই মিলে এত আনন্দ ফুর্তি করছি, এই সবগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। পরে যখন এই ভিডিওগুলো চোখের সামনে আসবে তখন এগুলো দেখে মনটা আনন্দে ভরে যাবে। তো চলো এখন তোমরা একটু নাচ দেখো, আমি অনেকক্ষণ থেকে কথা বলছি। আরে আরে এইদিকে দেখো, স্টেজ ছাড়াই আমার দাদা নাচ করছে। এটা হচ্ছে আমার মামার ছেলে, মানে বড় দাদা। আর এদিকে নাচতে নাচতে আমাদের চোখ পড়লো যে আইসক্রিমওয়ালা একটা কাকু এসছে। তো তারপরে দাদাকে নিয়ে চলে গেলাম আইসক্রিম নিতে। তো দাদা আমাদের সবাইকে আইসক্রিম নিয়ে দিল, তারপর আমরা আবার মন্দিরে চলে এলাম। তো এখানে এই যে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য একদম পুরোপুরি রেডি হয়ে গেছে বলতে গেলে প্রায়। এক এক করে সব ঠাকুরগুলোকে ওঠানো হচ্ছে, শুধু এখন আমাদের দুর্গা মায়ের মূর্তিটা বাকি আছে ওঠানো, তো সেটা ওঠালেই হয়ে যাবে।
তো মা আজ এই ঘর ফাঁকা করে চলে যাচ্ছে, একদিকে সত্যি খুব খারাপ লাগছে, আর একদিকে এটা ভেবে আনন্দ হচ্ছে যে মা খুব তাড়াতাড়ি আবার নতুন করে আসতে চলেছে। মাকে নিয়ে যাওয়ার জন্য এদিকে সব কিছু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শুধু এখন গাড়ি স্টার্ট দিলেই হয়। নিয়মে আছে ঠাকুর ভাসানোর আগে ঠাকুরকে আর কি তিন পাক, মানে তিনবার আর কি চারদিকে ঘুরিয়ে তারপরে নিয়ে যেতে হবে। তো সেটাই করছে এখানে গাড়িতে করে। আর সেই সাথে সাথে আমরাও ঘুরছি সবাই মিলে। নাচতে নাচতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমি তো হেঁটে হেঁটেই যাচ্ছি। আর সবাই এখানে নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ। আর দাদা তো সেই কখন থেকে নাচা শুরু করছে, নাচতেই আছে। চলো ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঠাকুরকে নিয়ে চলে যাচ্ছে। আমরাও একটু আর কি ঠাকুরকে এগিয়ে দিয়ে এসে বাড়ি চলে যাব। তো চলো আমি তোমাদের সাথে পরে দেখা করছি, এখনকার জন্য ব্লগটা এখানেই, দেখা হচ্ছে রাতে। তো এদিকে দেখো রাত হয়ে গেছে, আর প্রিয়তমা এসছে আমাদের বাড়িতে। আর কালকে আমরা একটা জায়গায় যাব, তোমরা সেটা নেক্সট ব্লগে দেখতেই পারবে। তো গাইজ চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।